জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে টিয়ারশেল নিক্ষেপ শুরু করেছে পুলিশ। শোনা যাচ্ছে মুহুর্মুহু গুলির শব্দ। সাভার প্রতিনিধি জানান, বুধবার দুপুর থেকেই মুখোমুখি অবস্থানে ছিল পুলিশ ও শিক্ষার্থীরা। বিকেল 5:30টার দিকে হঠাৎ টিয়ারশেল নিক্ষেপ শুরু করে পুলিশ। এর আগে দুপুরে অনির্দিষ্টকালের জন্য বিশ্ববিদ্যালয় বন্ধ ঘোষণা করা হয়। জরুরি সিন্ডিকেট সভায় বিশ্ববিদ্যালয় প্রশাসন এমন সিদ্ধান্ত নিলে রেজিস্ট্রার ভবনে ভাঙচুর করেন শিক্ষার্থীরা। পরে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান নেন আন্দোলনকারীরা। তার পাশেই সাঁজোয়া যানসহ বিপুল সংখ্যক পুলিশ মোতায়েন ছিল। বিকেলে হঠাৎ করেই আন্দোলনকারীদের উপর শুরু হয় পুলিশের অ্যাকশন। বর্তমানে সেখানে থমথমে অবস্থা বিরাজ করছে। বেশ কয়েকজন শিক্ষার্থী ও সাংবাদিক আহত হওয়ার খবর পাওয়া গেছে।